জীবনে এত তাড়াতাড়ি সফল হও যেন কেউ তোমার নাগাল ছুঁতে না পারে। লোক তোমার আইডিয়াকে ভুল বলে, সেটা তোমার দোষ, তাদের নয়। তুমি পারলে সেই আইডিয়াটাকে সঠিক প্রমাণ করে দেখাও আর দেখিয়ে দাও তাদেরকে সঠিক প্রমাণ করে। কিছু শুরু করার জন্য তোমাকে মহান হওয়ার দরকার নেই, কিন্তু মহান হবার জন্য কিছু শুরু করা অবশ্যই দরকার। কারণ একজন মানুষ মহান হয় তার কাজের মাধ্যমে। তাই কাজ করা অত্যন্ত জরুরি মহান হবার জন্য। জীবনটা কখনো সহজ হয় না, সহজ করে নিতে হয়। কারণ আমাদের জীবনে সহজ বলে কোনো কিছুই হয় না। আর আমাদের জীবনে ভালো কিছু তখনই হয় যখন আমরা কঠিন পদক্ষেপ নিতে প্রস্তুত থাকি। যদি তুমি সেটাই করো যেটা তুমি এতদিন করে এসেছো, তবে তুমি সেটাই পাবে যেটা তুমি এতদিন পেয়ে এসেছো। তবে হ্যাঁ, তুমি যদি ভিন্ন কিছু করতে চাও তবে তুমি সেটা করো যেটা আজ পর্যন্ত কখনোই করোনি। জীবনের কিছু সিদ্ধান্ত খুবই কঠিন হয়, আর এই কঠিন সিদ্ধান্তগুলোই জীবনের রূপ বদলে দেয়। তাই কঠিন সিদ্ধান্ত নিতে কখনোই ভয় পেও না। জীবনে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই জীবন, থেমে যাওয়াটা নয়। না থেমে যে চলতে জানে সে একদিন নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। কোনো সমস্যায় যদি কেউ সমাধান খোঁজে, সমাধানের সাথে সাথে নিজের সাথটাও দাও। কারণ সমাধানটা ভুল হতে পারে, কিন্তু নিজের সাথ দেওয়াটা কখনোই নয়। জীবনে দুটি লোকের থেকে সবসময় দূরে থাকবে, এক ব্যস্ত, দুই অহংকারী। কেননা ব্যস্তরা নিজের মর্জিতে কথা বলবে আর অহংকারীরা নিজের দরকারে কথা বলবে। তাই এরকম মানুষদের থেকে দূরে থাকো। ভালো বই আর ভালো লোক তাড়াতাড়ি বুঝতে পারবে না, তার জন্য তাকে পড়তে হয়, মেলামেশা করতে হয়। জীবনটাকে বদলানোর জন্য লড়াই করতে হয় আর সহজ করার জন্য বুঝতে হয়। তবেই তুমি জীবনটাকে বদলাতে আর সহজ করতে পারবে। আপনি আমির হন বা গরিব, একটা ছেলের কাছে বাপ বাদশাই হয়। ওরা ভালো জিনিস, রোজ ওড়ো, কিন্তু দিন শেষে নিচে নেমে এসো। কারণ তোমার সফল হবার পর হাততালি দেবার আর গলা মিলানোর সব নিচেই থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দাও এবং চ্যানেলের যদি এটাই তোমার প্রথম ভিডিও হয়ে থাকে তবে অন্যান্য ভিডিওগুলো দেখো। ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটিতে হিট করো। মনস্টার মোটিভেশনের পক্ষ থেকে আমি suroj, তোমরা দেখছো সাফল্যের মোটিভেশন, সবার মোটিভেশন, Monster motivation.